হাই ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে পরিচিত হতে আসলাম। আমার নাম গোপাল চন্দ্র সরকার। আমার ইউটিউব চ্যানেলের নাম Adventures Vlog. আমি বর্তমানে সপরিবারে সিঙ্গাপুরে বসবাস করছি। আজ আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের একটি আমার বাসার কাছে একটি লেক পার্ক আছে, খুব সুন্দর দেখতে, ওটা দেখাতে নিয়ে যাব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন দেরি না করে। এটি Bukit Batok Town Park. এটি নিয়ারেস্ট বুকিত গুম্বাক MRT। তো আজকে আমরা এখানে যাচ্ছি, আপনার সাথে থাকুন। এখানে একটি অনেক পুরাতন একটি জলাশয় আছে। এটা বুকিত গুম্বাকে অবস্থিত। দেখতে খুবই সুন্দর এবং এখানে মোটামুটি অনেক জায়গা বসে আড্ডা মারার মতো জায়গা আছে। এই জলাশয়টি চতুর্দিক দিয়ে ওই পাথরে আবিষ্ট করা। এই জলাশয়টি চতুর্দিক দিয়ে পাথরে বেষ্টিত এবং দেখতে মনে হচ্ছে অনেক পুরাতন, খুবই সুন্দর জায়গা। এখানে অনেক মাছ বা ছোট ছোট কচ্ছপ আছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং অনেক উঁচু। এবং ওই পাহাড়গুলো দেখতেছেন, এগুলো পুরাটাই পাথরের। চলুন সামনের দিকে যাওয়া যাক, আরও আছে সামনে। মোটামুটি এটা অনেক লম্বা একটা জলাশয়। আবার এদিকে কন্ডোমিনিয়াম আছে, বড় বড় উঁচু পাশেই।
খুবই একটা মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এখানে অনেক বিকেলবেলা অনেক লোকজন এসে ঘোরাফেরা করে, বসে থাকে। এখানে একটু বসার জায়গাও বানিয়ে রাখছে সুন্দর একটা শেল্টার দিয়ে। মূলত এই জায়গাটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, আমরা 10 মিনিটের মতো হেঁটেই আসতে পারি। মাঝে মাঝে এখানে আসা হয়। তো আজকে চিন্তা করলাম, যেহেতু একটা সুযোগ আছে আপনাদের দেখানোর জন্য, সেই জন্য এখানে এসে একটু ভিডিও করা এবং আপনাদের সাথে শেয়ার করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পাথরের মতো জিনিস রেখে দিয়েছে। এইগুলো সত্যিকারে অর্থে যারা এখানে বেড়াতে আসে বা ঘুরতে আসে তাদের বসে একটু রেস্ট নেওয়ার জন্য বা কিছু অনেকেই ছবি তুলে ছবি টবি তোলার জন্য এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিছু আবাসিক এলাকা আছে, আবাসিক বিল্ডিং। আপনাদের আমি পুরো জলাশয়টা দেখাচ্ছি এখান থেকে। চতুর্দিকে অনেক গাছ। আমরা এখন এই জলাশয় ছেড়ে এই পাশে আরেকটি জলাশয় আছে, ওদিকে যাচ্ছি। আপনারা সাথেই থাকুন। এই রাস্তাটা পাথর দিয়ে বানানো এবং দেখতে খুবই সুন্দর। দুই পাশে মনে হচ্ছে যে সত্যিকারের পাথরগুলো কেটে কেটে তারপর রাস্তাটা বানানো হয়েছে।
বন্ধ করলেন কেন?
আপনারা শুনতে পাচ্ছেন একটি পাখি সুন্দর তার মনের আনন্দে ডাকতেছে। এই হলো সেই আর একটা জলাশয়, পাশাপাশি দুটো। এই পাহাড়টা আরো অনেক উঁচু, ওই আগেরটার চেয়ে অনেক উঁচু। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু শুটিং চলতেছে মনে হচ্ছে। এখানে অপরিচিত অপরিচিত ফুল, টোটালি অপরিচিত ফুল, খুবই সুন্দর। এখানে একটা অনেকটা ফলের মতো লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি নামটা আমি জানি না। কি খুবই সুন্দর, কিন্তু ভিতরে খোলা, ভিতরে খোলা। এটা মনে হয় একটা কাভারের মতো, ভিতরে খোলা, পুরোটা একটা ফলের মতো লাগছে, খুবই সুন্দর। অনেক আছে এখানে, বেশ অনেকগুলোই। হাই ভিউয়ার্স, এই হলো সেই জলাশয় যেটা বুকিত বাটকে, বুকিত গুম্বাকে অবস্থিত। এটা খুবই সুন্দর একটা জলাশয়, যেখানে অনেক লোকজন মোস্টলি বিকেলবেলায় এসে অনেক ঘোরাঘুরি করে, ব্যায়াম করে, বসে থাকে, ছবি নয়। এবং এখন আপনি দেখতে পাচ্ছেন আমার বাম দিকে কিছু লোক এখানে, আমার মনে হচ্ছে যে এরা শুটিং করতে আসছে, কিছু ভিডিও করতেছে আর কি। দেখতে থাকুন আমরা।
হাই ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের সত্যিকারই ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। হাই ভিউয়ার্স, ভুলে যাবেন না আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। Please like, share, comment and subscribe my YouTube channel. Thank you.
发现是也是，真的，每次我 spot 的时候啊。
আমি এখন এদিক দিয়ে উপরে উঠে যাব, দেখি ওখানে কি আছে। চলুন আপনাদের দেখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানেও অনেক ছোট ছোট পাথর এরকম বসানো আছে, যেখানে গেলে আপনারা বসতেও পারবেন, এসে রেস্ট নিতে পারবেন।
তো আমরা অনেকটাই উপরে উঠে আসছি। এখান থেকেও জলাশয় দেখা যাচ্ছে, ডান দিকে আমার বাম দিকে দুদিকে আছে। মূলত এটি একটি জলাশয়, তো ভেতর দিক দিয়ে চিকন হয়ে দুইটা জয়েন হয়ে গেছে, একত্র হয়ে গেছে। কি সুন্দর, ও একটা প্রজাপতি দেখা যাচ্ছে, প্রজাপতি, ওয়াও নাইস। এখানে আমার খুব কাছাকাছি জলাশয়টা, এখান থেকে খুবই বিপজ্জনক, এখানে না আসাই ভালো। এখানে এগুলা দেওয়া যাবে না।
Okay viewers, subscribe করুন।
Hindi nilalagay sa gas can.
সমস্যা কি? যারা।
অনেক বড় বড় গাছ, অনেক লম্বা, অনেক বড় গাছ। সামনে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা, সিসি ক্যামেরা সেট করা এই পার্কে, এই জলাশয়ের পাশে। এই যে এটা হলো সিসি ক্যামেরা, যেটা কিনা এই পার্কটাকে অবজারভেশনে রাখছে। এই আমরা জলাশয়ের অন্য প্রান্তে চলে আসছি। কত সুন্দর বাতাস, আপনারা দেখতেই পাচ্ছেন বাতাসে পাতাগুলো কত সুন্দর দুলছে। এটা আমরা জলাশয়ের অন্য প্রান্তে চলে আসছি। এখান থেকে পুরো জলাশয় দেখা যায়। জলাশয়ে খুব সুন্দর জলের ঢেউ অনুভব করছি এবং এখানে এখন অনেক সুন্দর বাতাস, যার জন্য এই ঢেউগুলো আসতেছে। এখান থেকে পুরো জলাশয়টাই দেখা যাচ্ছে। একটু আগে আমরা উপরে উঠেছিলাম, সেটা হলো ওই যে দেখা যাচ্ছে এই মাঝখানে যে উঁচু টিলাটার মতো, ওখানে আমরা চলে গিয়েছিলাম।
ওকে, হ্যাঁ ভিউয়ার্স, তো সবাই যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটির নাম হলো Adventures Vlog. সো আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এরকম ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাথে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া এবং আশীর্বাদ করবেন। বাই।